প্রবাসী কল্যাণ ব্যাংক, আমি গরিব মানুষ, আমি সৌদি আরবে যেমন তিন লাখ টাকা লোন করতে চেয়েছিলাম, লোন করার আগেই, টাকা দেওয়ার আগেই বারো হাজার টাকা তারা নিয়ে যায় তিন লাখ টাকায়। আর যা চায়, এ যারা হাজার হাজার কোটি টাকার জমি নেয়, বাপের ফয়তার কাপড়ের কাপড়টা বন্ধ চায়। এটা তো দেশের কালচার না। এই দেখাই দেয় এই ফরম ওই ফরম, ওর বাপের ফয়তা ওর মার ফয়তা দিয়ে আগে কাইটা নিয়ে যায় বারো হাজার টাকা, তো পরে পাইবেন, এটা তো পরে হিসাব। এই তিন লক্ষ টাকা লোন নেওয়ার জন্য যে কাগজ চায়, যারা হাজার হাজার কোটি টাকা নিচ্ছে তাদেরও এই কাগজ নাই। এই দেশটা হলো চোরের দেশ। এই দেশে গরিব মানুষের আপনার মতো আমার মতো লোকের খাওয়া নাই। আপনার বাপের এক শতাংশ জমি নাই, আপনার ব্যাংকের এক কোটি টাকা লোন নিয়ে থুইছেন, ওই যে অফিসারের লোকে ভাও করছেন, আর আমার তিন লাখ টাকা দিবেন, আমি সৌদি জমাটা গরিব মানুষ, টাকা কোষাইছে দুই লাখ, আর দুই লাখ লাগবে। এরপর আরেকটা জিনিস চাই, টাকা নেওয়ার আগে সরকারি ব্যাংকে চাকরি করে এর মধ্যে কর্মকর্তার সিগনেচার লাগবে, ওই কর্মকর্তার তিনটা ব্ল্যাঙ্ক চেক লাগবে। মানে যেটা বললাম, ওদের বাপ মার ফয়তার কাপড় সহ চায় ওরা। আপনি হ্যালো লোক আছে একজনের, প্রধানমন্ত্রীর লোক, আপনি আপনি চাইলে ভুয়া কাগজ ডাবল করে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছেন, আর আমার তিন লাখ টাকা দিবেন, পৃথিবীর সব কাগজ আপনার দেখাইতে হবে। টাকা নেওয়ার আগে বারো হাজার নিয়ে যাচ্ছেন। আপনি সরজমিনে যেতে চান, আমার লোকে চলেন, আমি নিয়ে যাই আপনার প্রবাসী কল্যাণ ব্যাংকে, তিন লাখ টাকা আনতে যা চাইবো আপনি ওখান থেকে নিজের গালে নিজে জুতা দিয়ে বেরিয়ে আসবেন, বলে আর জীবনের টাকার লেগে এখানে আসবো না, ভিক্ষা করবো মানুষের কাছে। এটা সেই বাংলাদেশ। পাই নাই না শুধু, ও যা চাই হই নাই তো আমি স্টক করছি, চাবো কি, চাওয়ার আগেই তো নিয়ে যাচ্ছে বারো হাজার। এই ফরম ওই ফরম, এই ফরম ওই ফরম। তারপর ওই যে সরকারি কর্মকর্তা, মনে করেন আমি গরিব মানুষ, আমি অ্যাকাউন্টের চাকরি করি, আমি বিদেশ যেমন নিয়ত করছি, আমার তিন লাখ টাকা লাগবো, আমার তো সরকারি কোনো লোক নাই ভাই, আমার তো সরকারি কোনো অফিসার নাই, তাহলে আমি তো টাকাটা পাচ্ছি না। আর আপনি আমার সরকারি একজন কর্মকর্তার ব্ল্যাঙ্ক চেক আপনি তো গভীরতা আত্মীয়তা ছাড়া দিবেন না, দিবে কেউ? তা আমার তো নাই। তাহলে শুধু শুধু মানুষকে হয়রানি করা, এই প্রবাসী কল্যাণ ব্যাংক দিয়া মানুষকে ধোকা দেওয়া না। এই সমস্ত দুর্নীতি বন্ধ করেন ভাই, এই তিন লাখ টাকার নামে মানুষকে আর হয়রানি করেন না।